আপনি যে পেশেন্ট রেজিস্টারটা বের করেন, ডক্টরের রেজিস্টারটা বের করেন, পেশেন্ট রেজিস্টারটা। আপনার এখানে যে পেশেন্ট আসছে, কারা কারা আসছে, কি ট্রিটমেন্ট করছেন, সেই পেশেন্ট রেজিস্টার এবং কোন ডক্টর তার ওনার ট্রিটমেন্ট করেছে, এটা একটু বের দেখান আমাদের। বুঝি আমার জানা মতে এটা দেখেন। আচ্ছা, এটা ভাই দেখেন, কোভিডিনের মতো একটা জিনিস 2022 সালের ডিসেম্বরে শেষ, 2025 চলছে, 3 বছর আগের প্রোডাক্ট আপনি এখানে রেখে দিয়েছেন।
এটা পড়ে আছে, স্যার।
এটা একটা অ্যান্টিসেপটিক। আপনি কেন রাখছেন? এটা খালি না, এটার ভিতর জিনিস আছে, নিচে নিচে পড়েছে।
ওইটুকু দিয়ে আমার কিছু হবে না।
আপনি তাহলে আপনি কেন রেখেছেন? এটা রিপ্লেসমেন্ট কোথায়? আপনি আমাকে দেখান। এটা পরিবর্তে যে আপনি নতুন আছে, সেটা কোথায়?
নতুন তো স্যার আছে।
ভাই, এখন এটা আপনি দেখেন, এখন 2025 সাল চলছে। ইউজ করা গ্লাভস আপনি দেখেন তো ভাই
না, এটা ইউজ করি না স্যার আমরা। অনেক সময়
আপনি তো কোনো ইউজ রাখা মানে কি?
কোনোটাই করেন না।
এটা হইলো কি, এটা শুনেন, আমি বলি, এটা আর ছোটখাটো কোনো কাজ নাই, আমরা ওগুলো ব্যবহার করি না। আছে, আছে, পড়ে আছে। এই হলো বিষয়। হ্যাঁ, জানি এটা অপরাধমূলক।
মানুষের অনেক মানে অভিযোগ আপনাদের এগেইনস্টে, আপনারা ভালো সার্ভিস দেন না, ভালো চিকিৎসা দেন না। আপনারা বলেন যে এখানে ডক্টর দেখবে, ডক্টর আপনাদের সার্জারি করবে, এই বলে আপনারা নিজেরা যারা স্টাফ আছেন তারা ওটি করেন। এই ধরনের অভিযোগ, এই ধরনের কমপ্লেন আমরা পেয়েছি, ঠিক আছে? এবং এখানে দেখেন, আপনাদের একটা প্রোডাক্টও কিন্তু সবগুলো প্রোডাক্ট এক্সপায়ার ডেট। যে কোনো মানুষের চিকিৎসা, জীবন মরণের ইউজ।
আমরা আজকে বোদাতে সেনাবাহিনীর সহযোগিতায় যৌথ বাহিনীর মিলিতভাবে
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সিভিল সার্জনের প্রতিনিধি সহ এই ক্লিনিকটাই অভিযান পরিচালনা করেছি। অভিযান পরিচালনাতে আমরা দেখেছি যে এখানের যে ব্যবহৃত যে ওষুধপত্র, সেই ওষুধপত্রগুলি ম্যাক্সিমাম ওষুধই মেয়াদ উত্তীর্ণ। এর যে পরিবেশ, সেটা আসলে রোগী ভর্তি করার মতো পরিবেশ নয়। এখানে যে ওটি আছে, অর্থাৎ অপারেশন থিয়েটার আছে, সেই অপারেশন থিয়েটারের যে পরিবেশ, সেটা আসলে রোগীর অপারেশন করার মতো না। এবং ডাক্তারও আমাকে বলেছেন, ডাক্তার নিজে দেখে আমরাও প্রত্যক্ষ করেছি বিষয়টা। তো এই হিসাবে আমরা এই যে ক্লিনিক, এই ক্লিনিককে আমরা সিলগালা করে দিব, কারণ এখানে আসলে